টাকাই চাই, আমার টাকা আসবে না পেন না ধরলে।
পেনটা ধরে না বাবা, এক হাতে টাকাটা ধরো, এক হাতে পেন ধরো।
এই আমার ছেলে কিন্তু পোজ দিয়েছে, তাকাচ্ছে কিন্তু সবার দিকে। সেটা তো মাসি বলে বলছে ছেলে ভালো, তাই ভালো মেয়ে চাই। আমার যে কোনো কুল পাত্রী হলেই হবে, যে আমার ছেলে হ্যাপি থাকলেই হবে। বিয়ে না করলেও হবে, বিয়ে না করলেও হবে, শুধু কমপ্লিকেশন চাই না লাইফে, একদম এনজয় করলেই হবে লাইফটা।
তোমার কোনো দাবি আছে?
পাত্রী এখন ছেলে সাইজেরই চাই, নাহলে ডমিনেট করবে।
পছন্দ হয় কিনা?
না, আমার মাসিমণি।
লাগছে। আর এই যে
Thank you.
Thank you.
অধ্যায়ের বউ ছাড়া বিয়ের যে একটু প্রস্তুতি, একটু বলো কবে থেকে প্রস্তুতি নিলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন আগে থেকে প্রিপারেশন তো শুরু হয়ে গেছে। এই ব্যাপারগুলো আমি দেখেছি, কারণ আমি খুব খুঁতখুঁতে, খুব পার্টিকুলার কি হবে না হবে সেগুলো নিয়ে। আর বাদ বাকি তো সবাই মিলেই করেছি।
আর মা না মাসি বেশি সামলায়? মাসি
মাসি, আর একটা মাসি ফোনে আছে, কল করছে, দেখি মাসি কি বলছে, এক সেকেন্ড।
কার কাছে বেশি মানে থাকে?
ওরা মাসিদের কাছেই থাকে, আমার কাছে
আমরা দুজন তো শুটিংয়ে যাই, আমিও 11টায় ফিরি, বা তারপরে শুতে শুতে 12টা 1টা হয়ে যায়। ঘুম পাড়িয়ে ওর মাসি দিয়ে যায়, ওর আরও দুটো মাসি আছে,
না। আমিও খুব একটা সময় পাই না, বাট যখনই সময় পাই আমার একমাত্র যাওয়ার জায়গা হচ্ছে ওর কাছে,
আচ্ছা, দেখতে
মানে ওদের কাছে।
ওদের কাছে।
দেখতে দেখতে তো অনেকটাই বড় হয়ে গেল, এই সবে হলো হসপিটালে গেলে।
হ্যাঁ, এই হলো, এই হলো। না না, ও বড় হচ্ছে সেটা ঠিক আছে, ওর আমাদের বয়স হচ্ছে, আমরা বুড়ি হচ্ছি, সেটা একটা ভাবছি আর কি।
না, আমাদেরও বয়স হচ্ছে।
তুই হচ্ছিস, আমি না।
আর দিদির সাথে সম্পর্কটা কেমন হচ্ছে?
না, আমিও হচ্ছি।
দিদির সাথে খুব মিষ্টি একটা সম্পর্ক, কারণ আমার ও দিদি খুব ইন্ট্রোভার্ট, খুব টিমিড তো, আর ও হচ্ছে ডান পিঠে গুন্ডা টাইপের, ও খালি, আর ও ওকে মারে, খালি মারে, আর ও ওকে মারতে দেয়, যে
দিদি প্রচন্ড রেসপন্সিবল হয়েও গেছে ও হওয়ার কারণে।
মানে খুনসুটি চলতেই থাকে।
মারুক না মা। হ্যাঁ হ্যাঁ, ও ওই সম্পর্কগুলোই যেমন আমি ফিল করি আমার বোনেদের সাথে যেমন সম্পর্ক।
আমি প্রচুর মার খেয়েছি ওর কাছে, প্রচুর, মানে বিনা কারণে হঠাৎ করে চার্জারের বডিটা থেকে ইউএসবিটা খুলে গেছে, ওটা তো খোলা যায়, তার জন্য আমাকে মেরে দিল।
ও পড়তে পারতো না, তুই পড়াশোনা করতিস না, ফালতু কথা বলিস না, তুই অঙ্ক যা বলবো
আমি একদম বলিস না, ও আমাকে পড়াতো, আমি কি করে পড়াশোনাটা করবো বলো?
ইস!
এখন কি শাসন করে দিদি?
হ্যাঁ, এখনো টুকটাক করে, ওটা হ্যাবিট, ও ছাড়তে পারবে না, ঠিক আছে, টুকটাক তো চলতেই।
বেশি বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ইন্ডাস্ট্রিতে তোমাদের এই বন্ধুত্ব এবং বোনের যে সম্পর্ক, সেটা সবাই খুব ভালো করে জানে, সবাই খুব ভালোবাসে।
আমি আর মুখ খুলবো না। হুম হুম হুম,
তোমরা এত ভালো একটা স্ট্রং বন্ধুত্ব এখনো মেনটেন করে চলেছো, এটা রহস্যটা কি?
কারণ আমাদের আর বাইরে
বাইরে কোনো এক কথা, আমাদের বাইরে কোনো বন্ধু নেই, আমাদের বোনেরাই বন্ধু।
এখন কাজের সূত্রে কিছু বান্ধবী হয়েছে, তারাই আর কি। মানে আমাদের একটা সময় তো কেউ ডাকতোই না, জানো আমরা কোথাও যাই না বলে, মানে বাড়িতেই সব সমস্ত অকেশন সব বা পুজো সমস্ত কিছু আমরা বোনেরাই বোনেরা মানে আমরা কেউ কারোকে বন্ধুই হতে দিইনি।
হ্যাঁ, ঘুরতে যাওয়া থেকে শুরু করে বাড়িতে খাওয়া দাওয়া সব, মানে একসাথে এতটা সময় আমরা কাটিয়েছি যে ওই রকমই সম্পর্ক হয়ে গেছে। বন্ধু তোর কাছে নেই।
অ্যাকচুয়ালি আমাদের কাছে অপশন নেই বোনেদের ছাড়া,
মানসী অধ্যায় নামটা খুবই ইউনিক আর খুব সুন্দর।
কারণ
অধ্যায়টা কে দিয়েছে বল নামটা?
হ্যাঁ, এটার পিছনের একটু গল্পটা বলো।
হা,
ও দিয়েছে অধ্যায় নামটা, কারণ ও আমার জীবনে একটা নতুন অধ্যায়, তাই অধ্যায় সেনগুপ্ত। সারনেমটা আমার, ওরও।
আচ্ছা, আজকে কি কি আইটেম থাকছে, কার কার পছন্দের
ও সবাইকে বলেছি, সবার পছন্দ মিলিয়ে
ওই যে করা আছে, কার কার পছন্দের কি কি আইটেম?
মাটন আছে ব্যাস, আমি এইটুকু জানি, মাটন অ্যান্ড ফিশ ফ্রাই।
তার মানে সেটা রাইমার পছন্দের।
হ্যাঁ,
আছে তো সবই আছে, কাবাবস আছে স্টার্টারে, বা পকোড়া আছে, লাস্সি, কফি, আর যেগুলো থাকে butter naan, chana masala, rice, mutton, chicken, ইলিশ, চাটনি পাঁপড়, মিষ্টি, ভেজ কিছু আইটেমস আছে, সবই আছে।
আর সবার শেষে মানে সবার প্রথমে কিন্তু টাকাটাই নিয়েছে।
হ্যাঁ, আমার ছেলে টাকা ধরেছে, 5বার টাকা নিয়েছে, টাকাটাই মানে টাকাই কি করা যাবে, কিন্তু পেনটা ধরলে যে টাকাটা আসবে সেটা এখনো বোঝার বয়স হয়নি।
পাঁচবারই টাকা নিয়েছে, আর কি করা যাবে, ঠিক আছে।
ফাইনালি তোমাদের জুটির ভালোবাসার মানুষকে কি গিফট বলবে যারা এত ভালোবাসা তোমাকে দিচ্ছে?
আমাদের জুটি,
তোমাদের জুটি, তোমাদের ফ্যান্স, অডিয়েন্স।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমাদের সত্যি ফ্যান্স ছাড়া তো we are nothing.
ও আচ্ছা,
তো ফ্যান্সদের বলবো এইভাবেই ভালোবাসা দিতে থাকুন, because আপনারা আছেন বলেই আমরা আছি। আর আমি তো গ্রে শেডের চরিত্র করি, আপনারা গালাগাল যেমন দেন ভালোবাসাও দেন, তাই জন্য এতদিন সাস্টেন করতে পারছি। এইভাবেই ভালোবাসবেন। Thank you. আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যাতে অনেক বড় হয়।
খুব ভালো থেকো, thank you.
thank you.